স্যার, আমার তো মনে হচ্ছে হিমালয় আমাদের জন্য ফ্রি জিম মেম্বারশিপটা না শুরু করে দিয়েছে।
এই ট্রেডমিলটা খুবই রিয়েল দেখাচ্ছে। আমার ব্যাটারিও শেষ আর আমিও।
Don't be joking, drone আমাদের পেছনে আর ওদের স্ক্যানার আমাদেরকে লক করছে।
সবাই ফরমেশনে থাকো, ব্রিজে গ্যাপ আছে, নিচে পড়ে গেলে সোজা গ্লেসিয়ার।
স্যার, এই ভেকেশন আইডিয়াটা কোন জিনিয়াসের ছিল? আমার প্ল্যান ছিল, কিন্তু আইটিনারিতে বুলেটস আর বিলস আর তো লিখিনি আমি।
মুভ রাইট, নিচের আইস কেভটা দেখলে শ্যাডো সাইটে তাদের স্ক্যান রিচ করবে না।
আদি, আমার মনে হয় স্কিইং এর কোর্সটা না ফ্রিতেই পেয়ে গেলাম আমরা।
কিন্তু সার্টিফিকেট পাওয়ার আগে আমরা মারা যাব।
ক্লিয়ার ফর now, ওরা আমাদের ট্রায়াল লস্ট করেছে।
গুড, চলো ভ্যালি নিচে নামতে হবে। আমার একটা পুরনো গার্ডিয়ান আউটপোস্ট মনে পড়ছে, সেখানে আমরা শেল্টার নিতে পারি।
আউটপোস্ট? স্যার প্লিজ বলুন না, ওখানে হিটার আর কফি দুটো পাওয়া যাবে তো?
শুধু লজিক পাবে, কফি নিজের চোখ দিয়ে বানিয়ে নাও।
স্যার, এবার কি করি? লেফট সাইড তো একদম এক্সপ্রেস হাইওয়ে লাগছে, আর right side horror movie set.
লেফটে জিপিএস সিগন্যাল ক্লিয়ার আসছে, তার মানে ড্রোনও আমাদেরকে সহজে স্ক্যান করতে পারে।
রাইট পার্টে কভার বেশি আছে, কিন্তু আনস্টেবলও মনে হচ্ছে।
লজিক্যাল আর্মি, তোমরা যদি মেহুল হতে তাহলে কোন রাস্তাটা চুজ করতে? লেফটটা শর্ট এবং সেফ মনে হচ্ছে এবং খোলা আকাশের নিচে আছে। ডান দিকটা লম্বা এবং ডেঞ্জারাস লাগছে, কিন্তু ছায়াতে ঘেরা।
স্যার দেখুন, লেফট সাইডে আইস মুভমেন্ট বেশি আছে, তার মানে সেখানে উইন্ড প্রেশারও বেশি আছে, আর যেখানে উইন্ড স্ট্রং হয় সেখানে ড্রোন ভালো ফ্লাই করে।
Correct observation Zoya. ফাঁকা রাস্তা সবসময় ইজি মনে হয়, কিন্তু ইজিটাই এনিমিদের জন্য ওপেন টার্গেট হয়।
স্যার, এবার মনে হচ্ছে আপনার লজিকের কৃপায় আমি আইস কুলফি হয়ে যাব।
Logic test pass.
Sir, আপনাকে ছাড়া আমরা ফ্রিজ লেভেল তো পারই করতে পারতাম না। Good one, mission cold logic.
স্যার, ওই রেড লাইট গ্রিন লাইটের ড্রোন তো আবার ফেরত এসে গেছে।
কনফার্মড, থার্মাল ড্রোনস। তিনটে ক্লাস্টার্স উপরে শাটলিং করছে। একটা পিং আমাদের উপরে আসলো মানে গেম ওভার।
ওপেন গ্রাউন্ড এটা, কোনো কভার এখানে কাজ করবে না। আমাদের কেমোফ্ল্যাজ হতে হবে।
সবাই দাঁড়িয়ে পড়ো। লজিক ভাবার টাইম কম আছে, কিন্তু যথেষ্ট। দেখো, এগুলো ছাই, যেগুলো থার্মাল ভেন্টের আশেপাশে ড্রোনস ইনফ্রা ইন্ডিকেট করে, কালার নয়। যদি আমরা এই ছাই গায়ে মেখে নিই, তাহলে আমাদের হিট সিগনেচার হাফ হয়ে যাবে।
মানে স্নো স্পায়ের পর এবার অ্যাশ ফেশিয়ালও? দারুণ ভ্যাকেশন তো। অ্যাটলিস্ট এটা ফ্রি বিউটি ট্রিটমেন্ট বলো।
স্যার, এটা কাজ করবে তো?
Logic never fail. চলো কভার বানাই।
থার্মাল ফিড জ্যাম হচ্ছে। Smoke plus ash combo working.
ও লক হারিয়েছে।
পারফেক্ট। লেফট ব্রিজে শ্যাডো এক্সটেন্ড হচ্ছে, এদিকে স্লাইড করো, ঠিক আমার মতোই।
Logic one, laser zero.
এখনো জিতিনি আমরা, এটা ফার্স্ট রাউন্ড ছিল।
ম্যাম, আমাদের ড্রোনস পুরো রেঞ্জই কভার করছে, East Ridge, valley route, even glacier trench, কিন্তু ওদের কোনো সিগন্যালই পাওয়া যাচ্ছে না। It's impossible ma'am.
হতে পারে ওরা বেঁচে নেই, অ্যাভালাঞ্চ সব কিছু ডিস্ট্রয় করে দিয়েছে।
Shut up! ওরা মরতে পারে না। ও ডিটেকটিভ মেহুল সুপার ইন্টেলিজেন্ট, সবসময় দু কদম আগিয়ে। লজিকই তো ওর ওয়েপন। কি করে পসিবল যে ও লুকিয়ে গিয়েছে? না সিগন্যাল, না ফুটপ্রিন্টস, না হিট প্রেস। কি আকাশ খেয়ে নিল একে, নাকি পাতাল খেয়ে নিচ্ছে?
ম্যাম, আমরা সব সেন্সর রিরুট করেছি, সার্চ অপারেশন চলছে, ড্রোনস নেক্সট ভ্যালি কভার করছে।
কভার করছো না ক্যাচ করছো বলো? খোঁজো ওদের, প্রত্যেক গ্লেশিয়ার, প্রত্যেক কেভ, প্রত্যেক ছায়া খোঁজো। বেঁচে থাকলে তো নিশ্চয়ই ধরে ফেলবো ওদের, আর যদি বেঁচে গিয়ে থাকে তাহলে পৃথিবী থেকে চিহ্নই মুছে দেব। আর যে আমার সেই রাস্তা আটকাবে তার অকাত দেখিয়ে দেব আমি। ডিটেকটিভ মেহুল, লুকিয়ে তো গিয়েছিস, কিন্তু কতক্ষণ আর কতক্ষণই বা লজিকে বেঁচে থাকবি? যাও, প্রত্যেক দশ মিনিটে আমি আপডেট চাই। পরের বার কোনো এক্সকিউজ চাই না, রেজাল্ট চাই আমি।
বাস স্যার বাস, এবার তো আমি এখানেই ঘর বানিয়ে নেব। আলিয়ার আইস প্যালেস, এন্ট্রি ফ্রি, কিন্তু ব্ল্যাঙ্কেট অপশনাল।
সিগন্যাল এখনও জিরো, এমনকি স্যাটেলাইটও ডেড। স্যার, এই কেভটা তো ন্যাচারাল জ্যামার মনে হচ্ছে।
এক্স্যাক্টলি আদি, তাই আমরা বেঁচে আছি। এই গুহাটা তাদের সেন্সরের জন্য ইনভিজিবল।
তো এটা আমাদের temporary safe house. Safe house হোক বা কোল্ড স্টোরেজ, স্ন্যাক্স তো থাকবেই থাকবে।
দিদি, তোমার কাছে তো চিপসও ফ্রিজ হয়ে গেছে।
স্যার, আপনি নোটিস করলেন এই কেভ ন্যাচারাল মনে হচ্ছে না? এই কার্ভিংস দেখুন।
স্যার, এই চিহ্ন আমরা তো মন্টেসরি স্কুলে দেখেছিলাম না?
কারেক্ট, এই সাইনগুলো গার্ডিয়ান প্যাসেজের সিম্বল মনে হয়। ব্রহ্মা টেম্পলের রাস্তা এদিক দিয়েই কোথাও যাচ্ছে।
তাহলে কি এটা কেভের প্রোটেক্টিভ রুট ছিল, যেটা শুধু গার্ডিয়ানসরাই জানতো?
হতে পারে। আর অনন্যা তাদের ডিসেন্ডেন্ট, তাই আমরা এখান পর্যন্ত পৌঁছে গেছি।
তার মানে আমরা লজিক জিপিএস নয়, ডেস্টিনি জিপিএস এর মাধ্যমে এসেছি।
কখনো কখনো লজিকও ভাগ্যের পিছনে লুকিয়ে পড়ে আলিয়া।
স্যার, ড্রাইকো সার্চ গ্রিড ক্লোজ হচ্ছে। ওদের ড্রোনস আমাদের উপর থেকে পার করছে।
সবাই শান্ত।
সকাল হয়ে গেছে আর এখনো পর্যন্ত বেঁচে আছি আমরা।
ফোকাস, আমরা ইস্ট রিজের রুট দিয়ে বেরোবো। আমরা সঠিক সময়ে না পৌঁছালে ড্রোন পেট্রোলিং করতে আবার চলে আসবে।
স্যার, মনে হচ্ছে সার্চ গ্রিড আবার অ্যাক্টিভেট হয়ে গেছে।
এক্সপেক্টেড ভেরোনিকা, কখনো হাল ছাড়ে না ও। সবাই লুকিয়ে লুকিয়ে আসো।
স্যার, একটা নয়, তিনটে ড্রোন পেট্রোলিং করছে বারোটা ডিরেকশনে।
সবাই নিচে থাকো, move with the wind.
Okay, এটা তো আমার নতুন স্টকার মনে হচ্ছে।
Alia, distraction perfect. Liana, Adi, cross now.
আমার তো মনে হয় এদের কোনো আরেকটা আলাদা হবি চাই।
স্যার, একটা কিক, একটা kill।
Physics plus fitness, perfect finish.
দিদি তো ড্রোনের দোকান বন্ধ করে দিয়েছে।
স্যার, টিম ওয়ার্ক তো পারফেক্ট ছিল। দারুণ শট মেরেছেন আপনি স্যার। আর আমি আমার কেক।
গুড, কিন্তু এটা ওদের স্কাউট ছিল না। মেন ফোর্স আসতে চলেছে।
স্যার, ওরা আরো দশটা ড্রোন পাঠিয়েছে।
সবাই মুভ করো, গ্লেসিয়ার সামনেই আছে। এই এরিয়াটা দু মিনিট আনসেফ হয়ে যাবে।
স্যার, এবার বেঁচে গেলে না পরের ভ্যাকেশনটা কিন্তু গোয়ায় করব। হিমালয়টা ক্যান্সেল। হ্যাঁ,
আগে বেঁচে যাও, তারপর কুকিং করবে।
ম্যাডাম, টিম ডিটেকটিভ আমাদের তিনটে ড্রোন নষ্ট করে দিল সাউথ ইস্ট গ্লেশিয়ার রিজে।
কিন্তু ওরা লাস্ট সিগন্যাল ট্রেস করে নিয়েছে, না হলে দশটা আরও ড্রোন তাদের ডাইরেকশনে মুভ করছে এখন।
তিনটে ড্রোন শেষ। ওরা শুধু ড্রোনই ভাঙেনি, আমার ধৈর্যকে এবার ভেঙে ফেলছে। যাও, খুঁজে বের করো আর নিয়ে আসো এখানে। মরে গেলেও চলবে, আমি শুধু অনন্যাকে চাই।
Order received, ma'am. Hunter team and ten drones moving in.
তাড়াতাড়ি করো, নো মিস্টেক, কোনো দয়া নয়।
ব্যাস আর একটুখানি, গার্ডিয়ান আউটপোস্ট সামনে আছে।
Sir, magnetic interference.
না, এটা একটা trap.
Sir, brown hit sensors, আমরা ট্রিগারে দাঁড়িয়ে আছি। মানে আমরা প্রাইজ হতে চলেছে।
No one move. এবার কি হবে? টিম ডিটেকটিভ কি বাঁচতে পারবে? দেখবো আমরা পরের এপিসোডে।